বলার আছে যে এনসিপিও ভালো না, এনসিপি দুর্নীতি করে খায়, চাঁদা তুলে লন্ডনে, বাচ্চাই পলতরে।
আচ্ছা,
আর জামাতও ভালো না, বিএনপিও ভালো না, বিএনপি চোর, পাথর চুরি করে বিএনপি, বিএনপি হলো চোর। আওয়ামী লীগ আসলে ভালো হবে, জয় বাংলা আবারও আসলে ভালো হবে, সত্যের জয় হবেই হবে, জননেত্রী শেখ হাসিনার জয় হবেই হবে।
ঠিক আছে।
আওয়ামী লীগ আসলে ভালো হবে, জয় বাংলা, আমরা জয় বাংলার লোক, স্বাধীন বাংলার লোক, জয় বাংলার লোক, জননেত্রী শেখ হাসিনার লোক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও হচ্ছে একটি ব্যতিক্রমী ধর্মীয় ভিডিও, যেটা হচ্ছে সামনের দুই হাজার ছাব্বিশের নির্বাচনে জনগণ কাকে চায়, বিএনপি, জামাত এবং এনসিপি। আমরা সরাসরি জনগণের কাছ থেকে আহ, জানবো ওনারা কোন দলকে এই দেশে আসলে ওনারা নিরাপদ মনে করেন। তো আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি আহ, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম।
জি, ও আসসালামু আলাইকুম। হুম।
জি, আমাদের যে দুই হাজার ছাব্বিশের যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আমরা কোন দল আসলে আমাদের দেশ নিরাপদ?
আসলে আমাদের দেশ এখনের প্রেক্ষাপটে আর কি, এখনে বিএনপির রাজনীতিটাই মনে পরিষ্কার। এখন তারেক রহমানের যে পদক্ষেপ এবং একত্রিশ দফার যে বাস্তবায়ন যেভাবে সে বলতেছে, এভাবে করলে আমরা সুরক্ষিত, এতে আর সুরক্ষা হয় না।
আচ্ছা, আহ, আমরা তো বয়স কম, আপনার তো বয়স অনেক বেশি।
জি
বিএনপি কে আগে হয়তো ভোট দিছিলেন, ওই তখন কি আপনারা খুব ভালো ছিলেন?
না, ওই ওই একটা পিরিয়ড ছিল তখন তারেক রহমান ছিল ছেলে বয়সের, এখন বয়স হয়েছে, এখন ক- কপালে কর পড়ছে নামাজের, এবং কথাবার্তা বোঝা যায় সে অনেক মিচুয়েট।
জি, এখন ম্যাচুরিটি হয়েছে, অভিজ্ঞ হয়েছে, তো বিএনপি আসলে আমরা নিরাপদ থাকবো মনে করি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই নিরাপদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো আছেন।
আমাদের আজকের বিষয় হচ্ছে আমাদের সামনে যে নির্বাচন আসতেছে, দুই মাস আগে হোক পরে হোক নির্বাচন তো আমরা চাই এবং এটা একটা নির্ধারিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কোন দল আসলে আমাদের দেশ ও জাতি হেফাজত থাকবে?
কোন দল আসলে আমাদের দেশ ও জাতি হেফাজত থাকবে? আমরা সব সময় প্রায়োরিটি দিয়ে আসছি আল্লাহ সাল্লাহ সাল্লামের জামানা থেকে চোদ্দ বছর পর্যন্ত হজরত ওমর, হজরত আলী, হজরত আবু বকর তারা যেভাবে শাসন করেছিলেন, আমরা চাই তাদের মতো শাসন।
জি জি আমরা আপনার সা-
আমরা তাদের মতো শাসন চাই এবং ইসলামটা যেন, রাজনীতিটা যেন কোরআন বিধীন হয়, আমরা ওই শাসনটাই চাই। হোক মানে আওয়ামী লীগ, বিএনপি, যেই দল আসুক না কেন, আমরা ওই দলটাই চাই। আর ওই দলটা যদি চাইতে চাই তাহলে আমরা জামাতকে এখন আমাদের আহ, রাজনীতিতে আনতে চাই এবং আমাদের সাপোর্টে আনতে চাই।
মানে আপনি মনে করছেন যে জামাত আসলে কোরআন দিয়ে দেশ?
জামাত যদি আসে, কোরআন য- কোরআন দিয়ে দেশ আহ, পরিচালিত হবে এবং আমাদের নারীর যেই পর্দার বিষয় এবং নারীর যেই হেফাজতের বিষয়, সবগুলা বিষয় আমাদের, আমরা যদি জামাতকে আনতে পারি, আমরা মনে করি যে আমাদের দেশটা একটু কোরআন সুন্নাহ ভাবে এবং শান্তি মোতাবেক চলতে পারবে আর কি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দুই হাজার ছাব্বিশের যে ইলেকশন হবে, সেই ইলেকশনে কোন দল আসলে ভালো হবে আমাদের দেশের জন্য?
আমাদের দেশের জন্য একটা নিরপেক্ষ।
নিরপেক্ষ বলতে আপনার তো বয়স অনেক হয়েছে, আপনি তো আওয়ামী লীগ বিএনপি দেখছেন, ভোটও হয়তো দিচ্ছেন।
আওয়ামী লীগ আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি।
জি।
বা- আগে ছিলাম বাঘের মোহ, অন্তত সিংহের মোহ।
আচ্ছা, কোন দল আসলে আমাদের জন্য ভালো হবে?
আমাদের জন্য এখন এক- একদম নির্দলীয় নিরপেক্ষ একটা সরকার আসলে ভালো হয়।
এই দল আহ, আহ, খেয়ে আসলে এরকম হইতে পারে আমাদের জন্য, যেমন এনসিপি আছে, জামাত আছে।
তো তারাও তো একই একই, সবাই তো অনেক কিভাবে লুটতে হয় বয়ের চেষ্টা।
তো আমার তো এখন আমাদের দেশ আমরা কার কাছে দিলে নিরাপদ মনে করব?
আমরা চাই ডক্টর ইউনূস হোক।
ডাক্তার ইউনূস কে চান? ঠিক আছে, ডাক্তার ইউনূস যে এই যাবৎকালে চালাইতেছে আমাদের
আমাদের জন্য ভালোই হচ্ছে,
ভালো আছি আমরা। হ্যাঁ, ঠিক আছে, আপনার মূল্যবান বক্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ।
খুব ভালো আছে। Welcome.